রাধাকান্তপুর সংলগ্ন পাতারা এলাকায় মানসিক অবসাদে বিষ পান করে মৃত এক মহিলা। বৃহস্পতিবার বেলা 11:30টায় দেহ নিতে থানার দ্বারস্থ মৃতার পরিবার। পুলিশ এবং পরিবার সূত্রে জানা যায়, মৃতার নাম পদ্মরানী ক্ষেত্রপাল, বাড়ি মেমারি থানার রাধাকান্তপুর সংলগ্ন পাতারা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটে গত বুধবার সকালের দিকে। পরিবারের লোকজন তড়িঘড়ি ওই মহিলাকে পাহাড়হাটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতির অবনতি বুঝে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন এবং বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন গত বুধবার বিকালের দিকে মৃত্যু হয় ওই মহিলার। মানসিক অবসাদে বিষ পান করে আত্মহত্যা করে ওই মহিলা বলে জানা যায় পরিবার সূত্রে। বৃহস্পতিবার বেলায় মৃত মহিলার পরিবারের লোকজন মেমারি থানার দ্বারস্থ হয় মৃতদেহ নিতে। এমন ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
যে মারা গেছে কি নাম?
পদ্মরানী ক্ষেত্রপাল।
বয়সটা কীরকম হবে?
ওই 51-52-র মধ্যে।
যে কী করে মারা গেলেন উনি?
ও বা একটু নিজের একটু অসুস্থর মধ্যে ছিল, মানে মানসিক একটা চিন্তাভাবনা ছিল, তারপর নিজে, হ্যাঁ, এবার নিজেই এবার নিজে ধরো ভাগনাও রাজমিস্ত্রি কাজ করে থাকে না, যে ও সাদামাটা মানুষ।
মানে মানসিক অবসাদ ছিল। দিয়ে কী করলো মানসিক অবসাদে? হুম
এবারে সে দিদি কখন বিষটা খেয়ে নিয়েছিল এরা চোখে দেখেনি। যখন কালকে সকালবেলা বললো যে এরকম একটু শরীরটা খারাপ লাগছে, বললো কাজে যায় না, আমাকে একটু সঙ্গে সঙ্গে বললো আমাকে হসপিটাল নিয়ে এসো।
হুম। দিয়ে কোন হাসপাতালে নিয়ে গেছিল?
যখন পাড়হাটি হসপিটালে, পাড়হাটি পাড়হাটি,
পাহাড়হাটি ওটা? হ্যাঁ, পাহাড়হাটি হাসপাতাল। কখন নিয়ে গেছিলেন ওটা?
ওটা মোটামুটি এই 9টা 9:30টার মধ্যে।
আচ্ছা, রাত নাকি?
না না, দিনের বেলার কথা, সকাল।
সকাল। মানে তারা আগে খেয়েছিল তাহলে?
হ্যাঁ, তার আগেই খেয়েছিল।
দিয়ে কি রেফার করে দিল নাকি সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, এখান থেকে রেফার করে দিল।
দিয়ে
করে দেওয়ার পর সেখানে ওখানে স্যালাইন টেলাইন ইঞ্জেকশান যা করার করলো, ডাক্তারবাবুদের যেটা কর্তব্য সেটা।
কোথায় রেফার করলো?
হ্যাঁ, বর্ধমান।
বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওখানে মারা গেছে ওই মোটামুটি 4:30 5টার মধ্যে হবে।
দিয়ে মারা গেল কখন?
অ্যাকচুয়ালি আমাদের সেখানে তো থাকা না, গেল কাল, গেল কাল,
মানে আজ ভোরে না কালকে? আচ্ছা, মানে গতকাল।
মানে কালকেই ভর্তি, কালকেই মার্ডার।
আচ্ছা আচ্ছা, মানে কালকে রেফার করেছে ওখানে, কাল বিকালেই মারা গেছে, বর্ধমানেই মারা গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মারা গেছে। ওখানে তো ওখানে মোটামুটি 11টার দিকে মনে হয় হাজিরা হয়েছে।
হুম হুম হুম।
তারপরে ওখানে ট্রিটমেন্ট করা চলাকালীন তারপরে ওই বিকাল দিকে মারা গেছে।
মারা গেছে। এখন আপনারা থানায় এসেছেন দেহ নিতে, তাই তো?
থানায় এসে, হ্যাঁ, ওর ওই যে এখান থেকে কোনো কাগজপত্র এখানে নিয়ে যাওয়ার জন্য আমাদের ডেড বডি আমরা নিয়ে যাব।
আপনার হুম হুম হুম, আপনার নাম?
আমার নাম শৈলেন ক্ষেত্রপাল,
ওটা কে হচ্ছে যে মারা গেছে?
আমার দিদি হয়।